হে যুবক শোন, জীবনকে সুন্দর ও শান্তিময় করতে হলে কিছু মহৎ নীতি মেনে চলা প্রয়োজন। সর্বপ্রথম সত্যবাদিতা অবলম্বন করো, কারণ সত্যের আলো মানুষকে পথ দেখায় আর মিথ্যা জীবনে অন্ধকার আনে। ধৈর্য ধরো, কারণ বিপদের সময় ধৈর্যই শক্তি যোগায়। কারো প্রতি বিদ্বেষ পুষে রেখো না, ক্ষমা করতে শেখো, এতে মন শান্ত থাকে। মানুষের সঙ্গে সদাচরণ করো, কারণ কোমল কথা অনেক কঠিন হৃদয়কেও জয় করে নেয়। জীবনে শৃঙ্খলা রক্ষা করো, সময়ের মূল্য বুঝে কাজ করো। প্রতিদিন জ্ঞান অর্জনের চেষ্টা করো, কারণ জ্ঞানই মানুষকে মর্যাদা ও শক্তি দেয়। অহংকার এড়িয়ে নম্রতা চর্চা করো, নম্র মানুষ সবার ভালোবাসা পায়। দানশীল হও, দুস্থ ও অসহায়কে সাহায্য করো, এতে অন্তরে আনন্দ আসে। শরীর ও মনে সুস্থ থাকতে পরিমিত খাবার খাও, নিয়মিত ব্যায়াম করো এবং পরিচ্ছন্নতা বজায় রাখো। পরিবারকে সময় দাও, তাদের প্রতি দায়িত্ব পালন করো, কারণ পরিবারের ভালোবাসা জীবনের সবচেয়ে বড় সম্পদ। হাসি খুশি থাকো, হাসি মানুষকে প্রফুল্ল রাখে। সবচেয়ে বড় উপদেশ হল আল্লাহর প্রতি ভরসা রাখো, তার কাছে প্রার্থনা করো। জীবনে যত বাধাই আসুক, বিশ্বাস রাখো সব কিছু একদিন সহজ হয়ে যাবে। যারা এই নীতিগুলো মানে, তাদের জীবন হয় শান্তিময়, সুন্দর ও সফল।